এখানে আপনার সিট আছে বারো হাজার, এখানে বিক্রি হয়েছে মনে করেন আপনার ষাট থেকে সত্তর হাজার টিকিট।
আমাদেরকে যদি আজকে ঢুকতে দেওয়া না হয়, আমরা এখানে মাঠের মধ্যে অবস্থান করব।
টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, আমার থেকে নিচে টিকিট একটা একটা টিকিট দুশো টাকা করে নিছে। আমরা অনেক চেষ্টা করছি টিকিট নেওয়ার জন্য, আমাদের টিকিট দিচ্ছে না। আমাদের একটা স্বপ্ন ছিল, আমরা টেকনাফ থেকে আমরা আইসি, আমরা আমাদের এলাকার খেলা দেখার জন্য। ওরা আমাদেরকে যে টিকিট নিয়েছে দুশো টাকা, দুশো টাকা করে নিছে। আপনার এখানে লেখা আছে পঞ্চাশ টাকা, টিকিটের মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু আমার থেকে নিচে টিকিট একটা একটা টিকিট দুশো টাকা করে নিছে। এখানে মূল্য আছে পঞ্চাশ টাকা, আপনারা কেন দুশো টাকা নেবেন? ওরা বলতেছে যে আমাদেরকে এখানে লোক অনেক বেশি, আমরা টিকিট বিক্রি করতে আমরা পারি নাই, সে সেজন্য আমাদের দুশো টাকা দিতে হবে।
এই খেলায় যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, আমরা এখানে লক্ষ্য করলাম জেলা প্রশাসনিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে এখানে আপনার সিট আছে বারো হাজার, এখানে বিক্রি হয়েছে মনে করেন আপনার ষাট থেকে সত্তর হাজার টিকিট। তে অতি দুই ডবল টিকিট বিক্রি হওয়ার এটা আসলে কখনো কাম্য নয়।
আমরা অনেক দূর থেকে, টেকনাফ থেকে এখানে খেলা দেখতে আসছি, ডাবল ভাড়া দিছি, গাড়ি ভাড়া দিছি, এখানে টিকিটের দাম বাড়তি নিছে, তারপরেও আমাদেরকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এগুলো আমাদের আমাদের সাথে রীতিমতো প্রতারণা করতেছে। আমরা এত দূর থেকে কষ্ট করে এখানে আসছি, আপনি দেখেন এখানে হাজার হাজার দর্শক বাইরে বসে আছে, কিন্তু এখানে অনেক সিট খালি আছে, কিন্তু আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। এগুলোর এগুলো কি কারণে? একশো পঞ্চাশ টাকার টিকিট আমরা দুশো টাকা করে নিছি, তারপরে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। এগুলা এগুলা জেলা প্রশাসকের চোখে পড়ে না। এখানে এখানে চেয়ার খালি আছে, আমাদেরকে কি কারণে ঢুকতে দিচ্ছে না এরা? আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। আমাদেরকে যদি আজকে ঢুকতে দেওয়া না হয়, আমরা এখানে মাঠের মধ্যে অবস্থান করব।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যারা বিশেষ করে দর্শক রয়েছে তারা কিন্তু জেলার কি হয় জেলা প্রশাসক।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আকর্ষণীয় স্বপ্নের ফাইনাল ম্যাচ। উক্ত ফাইনাল ম্যাচে দু শক্তিশালী দল লড়াই করবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যারা আজকে ফাইনাল ম্যাচটি দেখার জন্য এসেছেন তারা কিন্তু আজকে ফাইনাল ম্যাচে খেলা দেখতে পাচ্ছেন না, যার কারণে এই যে বিশেষ করে টিকিটের অনিয়ম সেটি।